অজগর আসছে তেরে অয়ে অজগর আসছে তেরে আয়ে আমটি আমি খাবো পেরে আয়ে আমটি আমি খাবো পেরে হর্ষয়ে ইদুর ছানা ভয়ে মরে ইদুর ছানা ভয়ে মরে দীর্ঘয়ে দীর্ঘয়ে ঈগল পাখি পাছে ধরে দীর্ঘয়ে ঈগল পাখি পাছে ধরে হর্ষু হর্ষুতে উট চলেছে মুক্তি তুলে হর্ষুতে উট চলেছে মুক্তি তুলে দীর্ঘ দীর্ঘতে দীর্ঘটি আছে ঝুলে দীর্ঘতে দীর্ঘটি আছে ঝুলে রি ঋতে ঋষি মশাই বসেন পূজায় রিতে ঋষি মশাই বসেন পূজায় এ এতে এক্কা গাড়ি খুব ছুটেছে এতে এক্কা গাড়ি খুব ছুটেছে ওই ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ও ওতে পলখেও না ধরবে গলা ওতে পলখেও না ধরবে গলা ও ওতে খেতে মিছে বলা ঔষধ খেতে বলা কয়ে কাকা মাথায় ছুটি কয়ে কাকা তুয়ার মাথায় ছুটি আলি পালায় ছুটি খয়ে খেশি আলি পালায় ছুটি গ গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে ঘুঘু পাখি ডাকছে গাছে ইঙ ইঙে ইঙয় নৌকা মাঝি ব্যাং ইঙয়ে ইঙয় নৌকা মাঝি ব্যাং চিতা বাঘের সরু ঠ্যাং ছয়ে চিতা বাঘের ছ ছয়ে ছাগল ছানা লাফিয়ে চলে ছয়ে ছাগল ছানা লাফিয়ে চলে বর্গের জ বর্গের জয়ে জাহাজ ভাসে সাগর জলে বর্গের জয়ে জাহাজ ভাসে সাগর চলে ঝয়ে ঝাড়ু হাতে এলো কানায় ছয়ে ঝাড়ু হাতে এলো কানাই পিঠ ফালিঙ্গ পিঠ ফালিঙ্গ পিঠ ফালিঙ্গ চড়ে নাচছে দুভাই পিঠ ফালিঙ্গ এ পিঠ নাচছে দুভাই কয়ে টিয়া পাখি ঠরটি লাল কয়ে টিয়া পাখি ঠরটি লাল ঠ ঠয়ে ঠাকুর দাদার শুকনগাল ঠয়ে ঠাকুর দাদার ডয়ে ডুলি কাঁধে বেহারা যায় ডয়ে ডুলি কাঁধে বেহারা যায় ধয়ে ঢুলি ভায়া ঢোলক বাজায় ধয়ে ঢুলি ভায়া ঢোলক বাজায় মূর্ধাহ মুর্ধাহ নাকের পরে মুর্ধাহ নাকের পরে তয়ে তিনি আপন শিকার ধরে তয়ে তিনি আপন শিকার ধরে থয়ে থালা ভরা আছে মিঠাই থালা ভরা আছে মিঠাই দোয়াত আছে নাই নাই দয়ে আছে ধ ধয়ে ধোপা কেমন কাপড় কাছে ধয়ে ধোপা কেমন কাপড় কাছে বন্য নয়ে নাপিত ভায়া দাড়ি চাচে দন্তার নয়ে নাপিত ভায়া দাড়ি চাচে পয়ে পাখির বাসা হাওয়ায় নড়ে পয়ে পাখির বাসা ফয়ে ফোয়ারা হতে জল পরে ফয়ে ফোয়ারা হতে জল পরে বয়ে ইটের মুক্তি কালো বয়ে বুলবুলিটের মুক্তি কালো ভয়ে ভালুক জানে বাঁচতে ভালো ভয়ে ভালুক জানে বাঁচতে ভালো ম ময়ে ময়ূর নাচে পেখম ধরে ময়ে ময়ূর নাচে পেখম ধরে উঞ্জ উঞ্জয়ে যাতা ঘরে হাতের জোরে কুঞ্জয়ে যাতা ঘোরে হাতের চোখ র র এ গলা সরু রয়ে এ গলা সরু লয়ে লাঠির চোটে পালায় গরু লয়ে ব বয়ে বাঘের যত সাহস চোখে বয়ে বাঘের যত সাহস চোখে কাঁধে তালবে উৎসে তালবেশ্বয়ে শকুন কাঁধে গোর উৎসাহ মধ্যাহ্ন ছুটেছে পুকুর পাড়ে মধ্যাহ্ন ছুটেছে পুকুর পারে? তন্তেশ্বয়ে সিংহর আগে কেশর নাড়ে তন্তেশ্বয়ে সিংহর আগে কেশর নাড়ে হ হয় হাসি মুক্তি দেখতে বেশ হয়ে হাসি মুক্তি দেখতে বেশ দয় শূন্য রয় শূন্য রয়ে দয় শূন্য রয়ের দফা হলশেষ শেষ রয়ে রয়ে রয়ের দফা হল শেষন্য রয়ে ধয় শূন্য রয়ের মাথা কামরেখায় ঢয় শূন্য রয়ে ধৈশ্য রয়ের মাথা কামরেখায় অন্তস্ত অন্তস্থ ছিল তাই গেল বেঁচে অন্তস্ত অন্তস্থ ছিল তাই গেল বেঁচে খন্ডেত্ব খন্ডের ওই পুষির গায় খন্ডেত্ব খন্ডের ওই পুষির গায় অনুস্বর অনুস্বরটি হারিয়ে গেছে অনুস্বর অনুস্বরটি হারিয়ে গেছে বিসর্গ বিসর্গ এর ভুড়োপেট বিসর্গ বিসর্গ বুরুপেট চন্দবিন্দু চন্দবিন্দু চাঁদের মাথা হেট চন্দবিন্দু চন্দবিন্দু চাঁদের মাথা হেট তো বন্ধুরা আরও এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে প্লিজ তোমরা একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে নাও আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নাও এখনকার মতো এখানেই শেষ করলাম আবার দেখা হচ্ছে পরের ভিডিও ভালো থেকো তোমরা তো এখনকার মতো বাই বাই